তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা তো সবাই জানো যে দিশানি কিন্তু গেছে কোথায় বলো তো, সেই যে সুন্দরবনে, সেখানে ইলিশ মাছ খেতে। এবং ইলিশ মাছ তো খেয়েছে, অনেক কী করছে। তারপরে সেখানে তিনজন মিলে টিকিট কেটে চলে গেছে। তারপরে সেখান থেকে কিন্তু আবার চলে গেছিলো কোথায়, ডান্স টান্স দেখতে। সেইখানে কিন্তু ওরা রাত্রিবেলা ডিনার করেছে মাংস দিয়ে, ঠিক আছে। তারপরে ওরা হচ্ছে কফি খেয়েছে, সেইখানে থেকেছে। আর সেই রুমের হচ্ছে বলেছে ঘুরতে যাওয়ার জন্য। তার মানে বুঝতে পারছো সে কিন্তু প্রমোশন গেছে। আর প্রমোশনে কায় গেছে, একা একাই গেছে, তাই না? তো কোনো কাজে কিন্তু মেয়েরা এখন পিছিয়ে নেই কিন্তু, সেটা কিন্তু আমাদের দিশানি কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছে, তাই না? তো এটার থেকে বোঝা যাচ্ছে যে লাইফে এগিয়ে যাওয়া যেতেই পারে, কাউকে সারা জীবন পাশে পেতে হবে এমন কোনো কথা নেই, আর তার জন্যেই যে পেতে হবে এমন কোনো কথা নেই, তাই না? তাই জন্য এগিয়ে যাচ্ছে আর এগিয়ে যাবে। এবং তারপরে কিন্তু ওরা কোথায় চলে এসছে, সেখানে গিয়ে সারাদিন রেস্ট ছিল, তারপরে জাহাজের উপরে ঘুরেছে, অনেক মজা করেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দেখে। আর আমি তো তোমাদের গল্পটা শুনতে চলে আসলাম একটু নিজের মতন করে, তাই না? দেখার পরে একটু মনে হলো যে একটু বলেই ফেলা যাক, তাই না? গল্পটা অনেকদিন তো হলো। তা চলো, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দাও, সাবস্ক্রাইব চ্যানেলটাই।